যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশের সাদা বাজি বলতে কিছু থাকবে না ইনশাল বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন আর ইসলাম আসলে তো আপনি কল্পনা করতে পারবেন না সাদা বাজি বাজিও থাকবে না সাদাও থাকবে না যত ঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে সদর থানা ইবি থানা দিয়ে যা আছে যেখানে যেহেতু বাজেট যা আসবে সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে এই দেখবেন পোড়াটা আমার দাদাও চেয়ারম্যান ছিল কোয় তিনি তিন চেয়ারম্যান ছিল তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে আমার বলতো হামসা যা বাজেট এগুলো যদি উপর খেয়ে না ফেলে এই রাস্তা ঘাটের 1 ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না এর বিরুদ্ধে গালদারি করবে শরণান্ত করবে বাংলাদেশের মানুষ তাদেরকে লাঞ্ছিত করে বাংলার ফোকন্ড সারা করবে যারা ভারতের প্রেসক্রিপশনে আমাদের কেন্দ্রীয় নেতাদের হত্যা করেছে যারা ভারতের প্রেসক্রিপশনে শহীদ আল্লাহ মাদ্রাসার সাইদ হুজুরকে হত্যা করেছে যারা ভারতের প্রেসক্রিপশনে এ দেশে পাশে আগস্টে লক্ষ লক্ষ শত জনগণের গুলি করে হত্যা করেছে আবার যারা ক্ষমতার দপ্তর দিকে ছিল আবার কেউ যদি ভারতের প্রেসক্রিপশন নিয়ে ক্ষমতায় না আসার আগেই যদি ক্ষমতার দপ্তর দেখাই এ দেশের মানুষ আল্লাহ ছাড়া করবে না পুলিশ হলে লাশটা করে বাংলাদেশ ছাড়া করবে বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা ইবি থানা যদি ইসলাম দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোন দুর্নীতি এবং সাদা বাজি এটা থাকবে না বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুর মালয়েশিয়া

শ্রদ্ধে অকর্মি সমাবেশের সম্মানিত সভাপতি মাওলানা আবুল প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের شورای অন্যান্য সদস্য ইসলামিক চেতাবিদ শিক্ষাবিদ শ্রদ্ধাважаন মোল্লা জি যারাBatchNorm ফরহাদ হোসেন এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলার সহকারী সেক্রেটারি ইসলাম যারা রবীন্দ্র উপস্থিত আছেন যারা মাওলানা শরীফুল ইসলাম এই এলাকায় বাড়ি না আপনার উপস্থিত আছেন জেলার কর্ম পরিষদ সদস্য যারা কাজী হামিদুল ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামী ওলামা বিভাগ কোষ্টিয়ার জিহাদি উপস্থিত আছেন মাওলানা হাফিজুর রহমান জিহাদি মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ জানান ডক্টর রায়হান উদ্দিন শাহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ সামনে উপস্থিত আছেন আমার আজকের আয়োজনের প্রধান আকর্ষণ আপনারা নাকি আপনারা না আসলে আমি একা এসে কি করতাম এখানে আর আমার মনে হয় কুষ্টিয়া হরিপুর বিশেষ করে আমার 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 বাড়ি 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 কারণ ব্রিজ পার হলেই এটাও এ বাংলাদেশের অন্যান্য জেলায় গেলে আমার কি বলা হয় যে আমার বাড়ি কুষ্টিয়ার পাঠিকা বাড়ি হালসা ডাবিরা ভিটা কি বলা হয় কুষ্টিয়া আর বাইরের দেশে গেলে কি বলা হয় বাংলাদেশের বাড়ি সুতরাং বাংলার অন্যান্য জেলায় তেষট্টিটা জেলা এখন আছে যে কোনো জেলায় গেলে এই জেলার নাম বলা লাগে এই জন্যে মানবিক দিক থেকে এই জেলাকে এমনিতে বেশি ভালোবাসি আর আপনারা আমার প্রতিবেশীর পাশে আছেন প্রতিবেশীর প্রতি হক আর একটু বেশি এখানে বিভিন্ন মত বিভিন্ন ধর্মের লোকও আছে সবাইকে শুক্রিয়া জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এবং ইসলামের সম্ভাষণ জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের এই অনুষ্ঠানটা গতানুগতিক কোন অনুষ্ঠান নয় অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশে প্রায় তিহাত্তরটার উপরে আছে তারাও এরকম অনুষ্ঠান করে তা আমাদের এই অনুষ্ঠানটা আমরা বিশ্বাস করি কোরআন আর হাদিস অনুযায়ী এটা সম্পূর্ণ এবাদাত আমরা যে নামাজ পড়ে আসলাম ঘন্টা খানিক আগে এই দশ বারো মিনিটে যা করেছি ওইটা যদি এবাদত মনে হয় কোরআনে কারিমকে আমরা ফরহাদ সারের কথা শুনছিলেন আমরা কোরআনে কারিমকে শুধু ওয়াজের ময়দানে মিলাদের ময়দানে না কি আমরা সংসদে নিয়ে যেতে চাই তো এই জন্যে যা করা লাগে এগুলো সবই আবাদত আর এই কাজে সব চাইতে বেশি মন খারাপ হয় কাদের না না যেটা জানেন না কথা বলবেন আল্লাহ তালা বলেন আন আকি মদ্দিন আল্লাহ তাতা ফারি দিনকে জমিনে কায়েম করো এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবে না কোন মত পার্থক্য করা যাবে না কাবর আল আল কি না মা তা দৌহম ইলাই হে নবী আমি জানি আপনি যেদিকে মানুষকে ডাকেন যে জমিনে দিন কায়েম করা লাগবে এই কথা শুনলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ করবে রাগ করবে মুশরেকরা কারা আয়াতকে আমি এখন বানালাম দেড় বছর আগে নাজিল হওয়া তাহলে ওই জামানা এগুলো করেছে এখনো করছে কেয়ামত পর্যন্ত দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হবে রাগ হবে কোন মুসলমানের কার মুশ্রিকের সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ এটা একটা দলের নাম বাংলাদেশে কোন দল যদি এইভাবে চেষ্টা করে আমি সেখানে যোগ দিয়ে এই কাজই করব যেহেতু এই দেশে আমি পাচ্ছি না এই করি না বাংলাদেশ জামাত ইসলামীতে আমি পেয়েছি এই কাজগুলো তারা দিনকে জমিনে কায়েম করার মাধ্যমে এই যে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি এমপি ঘোষণা দিয়েছে পদপ্রার্থী তারা সারা বাংলাদেশে এখানে একশো একান্ন জন যদি এবার করান বুকে নিয়ে সংসদে যেতে পারে আপনাদের আর নামাজের ওয়াজ এই হাটো শরীফরে জীবনও করা লাগবে না একবার যেতে দেন আপনি নামাজ পড়বেন আপনার বাপ নামাজ পড়বেন ওয়াজ করে নামাজের ওয়াজ করে নামাজি হয় মানুষ জাকাতের ওয়াজ করে মানুষ জাকাত দেয় এই বিধানগুলো আল্লাহ সব দিয়েছেন আইন হিসাবে আর আমরা এগুলো বানিয়েছি অনুরোধ ভাই জাকাত দেন নামাজ পড়েন এগুলোকে অনুরোধ কোন জায়গায় করানি আল্লাহ দিয়েছেন সব দিয়েছেন আদেশ তে আমরা যদি এই চুয়ান্ন বছর এটাকে আদেশের জায়গায় নিয়ে যেতে পারতাম আপনি দেখতেন সোনায় সোহাগা হয়ে যেত এই বাংলাদেশটা আমরা একটা সময় এবং সুযোগ যেহেতু হালকা পেয়েছি এটা আমরা পরিপূর্ণ কাজে লাগাতে চাই বাংলাদেশে উন্নয়ন বছরে কম বেশি বিভিন্ন দিয়ে দেখেছেন আমি একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে এই দেশে যত বাজেট হয় হাজার হাজার কোটি টাকা একজন এমপির আন্ডারে আসে আপনারা জানেন না তাই হাঁটো শরীপুর সহ এলাকায় যে রাস্তাঘাট এরকম থাকবে কেন একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা চলে যায় বলেন কোথায় একশো টাকার মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে এই ব্রিজটা মনে করছেন যে একশো টাকার একশো টাকা দিয়ে হয়েছে না যে জরিপ আমরা পাই আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে আর একবারে মন্ত্রনালয় থেকে পাস করে এ পর্যন্ত আসতে 97 টাকা প্রায় 27টা জায়গা চলে গেছে আমরা গ্যারান্টি দিতে পারি আর আমার উপরে আপনাদের ভরসা আছে আমি জানি ইসলাম যদি সত্যি যায় দেশে আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে 100 টাকার 100 টাকায় খরচ হবে রাস্তার জন্য ঠিক ব্রিজের জন্য এটা যদি 100 বছরের টার্গেট দিয়ে বানানো হয় 100 বছরের আরো দুই বছর বেশি যাবে আপনারা এর বাস্তব দেখেছেন যে হার্ড ড্রিং যেটা এটা যে টার্গেট দিয়েছিল তার চাইতে বেশি সময় এখনো চলছে না তো ওইটাও যদি চলতে পারে রাস্তা টিকবে না কেন রাস্তা টেকে না কারণ এই যে সাতানব্বই টাকা নেই আর তিন টাকা খরচ হয় রাস্তা টেকবে কি করে এই কথাগুলো সহজ সরল ভাষায় বলতে গেলে সব বেশি কষ্ট লাগে তাদের যারা এগুলো করেছে এতদিন আর যারা এগুলো করে নাই তাদের কষ্ট লাগার কথা বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি যে দোষ আর চুয়ান্ন বছর আপনারা দিচ্ছেন বাংলাদেশে বিভিন্ন মানুষে দেয় সবাই দেয় না কিছু মানুষ দেয় কেন দেয় বলে যা দেশের বিরুদ্ধে ছিল আমি একটা জরিপাঁচকে পেয়েছি এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল না তারা ছিল ইন্ডিয়ার বিরোধী আপনি যদি বই পুস্তক পড়েন ইতিহাস পড়েন দেখবেন আর যাদের কাছে করে জিজ্ঞাসা করেন। কথা বলা তারা ভবিষ্যতে কৌশলগত ভাবে নীরব ভূমিকা পালন করেছিল তাদেরকে যে যুদ্ধ অপরাধী বলা হয় এটা তাহা মিথ্যা কথা কারণ যুদ্ধ করলে তাকে যুদ্ধ অপরাধী বলা হয় বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল তারা যুদ্ধ করে নাই কৌশলগত তারা নীরব ভূমিকা পালন করেছিল জামাত সত্যিকার অর্থে স্বাধীনতার পক্ষের মানুষ এটাই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলেছে এই চেতনা চেতনা চেতনার দোহাই দিয়ে যারা গাড়ি বাড়ি এমন কিছু করে না আপনি একটা দেখান আমরা হ্যাঁ ভালো ভালো কাজ কিছু চোখে দেখার মতো কুষ্টিয়াতে দেখেছি কিন্তু এই জায়গাতেও যত দুর্নীতি হয়েছে দুর্নীতি না হয়ে যদি এই টাকাগুলো সঠিকভাবে ব্যয় হতো এরকম হরিপুরের ব্রিজ এইটা না পাশে যেটা আছে এখন আন্দোলন চলছে ওই হয়ে যেত পদ্মা সেতুর জন্য যে টাকা বাজেট ছিল আমি একটা ভূমিকা জরিপ দেখলাম ওই টাকা দিয়ে চারটা ব্রিজ বানানো যায় শুধু যে টাকা খরচ করেছে তারপরও তো ওই একশো টাকার কয় টাকা তিন টাকা সাতানব্বই টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে চলে গেছে আমি একটা কথাও বানিয়ে মিথ্যা না সবগুলো বাস্তবতার রিপোর্ট আছে এই জন্য আমরা আপনাদের কাছে কথা দিতে পারি আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আবুল্লাহ উনি যে ঘোষণা অলরেডি গত বর্ষ দিনও দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি মনোনীত হয় আপনাদের ভোটে পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আরও যা আছে কুমি যাবে অন্য জন যত দল আছে এ দেশে তিয়াত্তরটা দল আছে তারাও দাঁড়াবে ভোটে তাদের ঘোষণা দিতে বলেন তো যে আমাদের দল থেকে যদি এমপি হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না আরো যা আছে কোনো দলের লোক এমপি দাঁড়াবে না আপনি ঘোষণা দিতে বলেন যদি দেয় তারাতে আমার এই রাস্তায় আসার দরকার কি আমি তো খা ওয়াজের বিনিময়ে খাদ্য ওয়াজ করে খেতাম তা আপনি এই রাস্তায় কেন আসা লাগলো বলেন তো আর আমি তো এই লাইনের লোকও ছিলাম না আমার মনে হচ্ছে আল্লাহ হাতে করে জোর করে বসিয়ে দিয়েছি যেহেতু এ লাইনের লোক না এ লাইনে আপনারাই আমাকে জোর করে এনেছেন আমি জেলে তিন বছর না থাকলে এই লাইনে আমার মনে হয় আসতাম না বাস্তবতা নিজে দেখেছি যে কত রকমের অবিচার আর অনাচার চলে জেলখানার যারা দায়িত্বে আছে কারাগারের এখানে যে বাসে হয় এই কয়েদিদের জন্য সেখানেও মারিং কাটি। যদি এক একজনের জন্য বিশ টাকার ডাল প্রতিদিন সরকারের পক্ষ থেকে বাজেট হয় ওখানে মনে হয় তিন টাকার ডাইল দেয় সতেরো টাকা খেয়ে ফেলে খেয়ে ফেলে কারা শুধু জেলার সফার এরা না ওই একেবারে যেখান থেকে বাজেট হয়ে আসতেছে ওই জায়গা থেকে এ পর্যন্ত আসতে সতেরো টাকা শেষ এই জন্যই তো আমার সেহারা তিন বছর এই হয়ে গেছে কারণ আমাকে ওরা যে জায়গায় রেখেছিল আমি আজকে কোষ্টিয়ায় এক পুলিশ সদস্য ভাই আমাকে বলছিল যে কে যেন বলেছে যে আমির হামসা বলে যে আয়না ঘরে ছিল আয়না ঘর বলতে বাংলাদেশে কিছু নেই ওরে মনে হয় নিজে রেখা রাখা দরকার আমি নিজে তো অন্তত দশ দিন ছিলাম বাকি তিন বছর ছিলাম কারাগারে কন্টেল সেলের ভেতরে ফাঁসির কন্টেম সেলে দশ দিন তো অন্তত আয়না ঘরে ছিলাম আমি ওখানে লিখা দেখলাম দেওয়ালে কত মানুষ দুই বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে দুনিয়ার কেউ জানে না আপনি যে বলেন আয়না ঘর নেই মানে

কিন্তু ওরা তো আপনাকে শুধু মিথ্যাবাদী বলে না ওরা তো সরাসরি আল্লাহর কোরআনকে অস্বীকার করে আজ বাংলাদেশ জামাত ইসলামীর পেছনে ইসলামী ছাত্র শিবিরের পেছনে যা বলা হয় এটা তো জামাত শিবিরের বিরুদ্ধে না সরাসরি আপনি আল্লাহর বিরুদ্ধে বলেন যেহেতু দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আল্লাহর বিরুদ্ধে বলে আপনি টিকে থাকতে পারবেন না তখন ওই নামটা জামাতের উপরে শিবিরের উপরে চালিয়ে দেন দেশের মানুষ অন্ত্রটি এখন কিন্তু এটা বুঝে ফেলেছে কুদ্দিবাদ রসুল্মে পাবলিকা সবালু আলাম কুদ্দিবো বা উজু হাত্তাহু নাসরোনা হে নবী অবশ্যই তারা আপনাকে মিথ্যাবাদীও বলে আপনার পূর্বে যারা রসুল ছিল দুনিয়ায় নবী ছিল একটা নবীকেও তারা ছাড়ে নাই প্রত্যেকটা নবী আর রসুলকে কারো দুইজন নবী বাদ দিয়ে সলাইমান নবী আর হজরত আদম নবী এই দুইজন নবী বাদ দিয়ে পৃথিবীর কোন নবী এই গালি গালাজ খাওয়া থেকে মুক্ত ছিল না কেউ গালি গালাজ খেয়েছে কেউ পাথর খেয়েছে কেউ করাত দিয়ে চিরা হয়েছে কাউকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এমনকি আমাদের নবী পর্যন্ত তিন বছর জেলে ছিল এটা কি মিথ্যা কথা বলেন আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন হেন নবী আপনার পূর্বে প্রত্যেকটা নবীর উপরেই এই করা হয়েছে অবুজু তাদেরকে কষ্ট দেওয়া হয়তো বিভিন্ন কায়দায় কতক্ষণ যতক্ষণ আল্লাহর সাহায্য না আসে যেহেতু যে পর্যায়ে এখন বাংলাদেশ আছে আর এই দেশের মানুষ এখন ইসলামের দিকে যেভাবে এই এগারো মাসে এসেছে আপনি তো জানেন না কিছু আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই দেশে রাষ্ট্রীয় ভাবে আর এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা দেশে ইসলাম চাই

আল্লাহ আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিন বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা ইবি থানা যদি ইসলাম এ দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোনো দুর্নীতি এবং সাদাবাজি এটা থাকবে না বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুর মালয়েশিয়া তারা এই বছরে বিশ্বের ভেতরে দাঁড়িয়ে গেছে বছর লাগবে না তিন বছরে দাঁড়িয়ে যাবে এত ইনশাল্লাহ শুধু যা আসবে ওগুলো সুষ্ঠু বন্টন করতে পারলেই কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে যেহেতু আমিরা জামাত জানিয়েছে এক টাকা আমার বাড়বে না তাহলে এই রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই খালি কষ্ট আর কষ্টটা আমি করব আপনাদের জন্যে মানবতার জন্য ইসলামের জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করার তাওফিক দেন বলেন আমি আজকের আয়োজনে যারা সম্পৃক্ত আছে কুষ্টিয়াতে এখনো বিভিন্ন কায়দায় নীরব সাদাবাজি চলছে তা আমাদের এখনো যেহেতু ওই পর্যায়ে যেতে পারিনি এই জন্য আমরা কিছু বলছি না তো সামাজিক ঐক্য সামাজিক গণ আন্দোলন এখনো গড়ে তোলার সময় আছে আপনাদের আমরা সাবধান করছি সতর্ক করছি এগুলো যারা করেন আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এদেশ আর নেই এখন প্রায় সব আমরা সচেতন শুধু এক হওয়া বাকি আছে যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশে সাদা বাজি বলতে কিছু থাকবে না বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন আর ইসলাম আসলে তো আপনি কল্পনা করতে পারবেন না সাদা বাজি বাজিও থাকবে না সাদাও থাকবে না যত রাস্তাঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে সদর থানা ইবি থানা দিয়ে যা আছে যেখানে যেহেতু তো বাজেট যা আসবে সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে এই দেখবেন পোড়াটা আমার দাদাও চেয়ারম্যান ছিল কয়েকবার তিনি চেয়ারম্যান ছিল তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে আমার বলবো হামসা যা বাজেট হয় এগুলো যদি উপরওয়ালারা খেয়ে না ফেলে এই রাস্তাঘাটের এক ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না কিন্তু আমরা কাঁচা রাস্তা দেখেছি না দেখি নাই আরো ভাঙা ভেঙে যায় দুই মাস তিন মাসে ডেলিভারি রোড হয়ে যায় ভাইরা আর স্মরণ করছি তাদেরকে যারা আমাদেরকে উন্মুক্ত পরিবেশে দিন কথা বলার সুযোগ করে দিলে বিশেষ করে হরিপুরে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে পাঁচে আগস্টে আল্লাহ তাদেরকে শাহাদুতের সর্বোচ্চ মাকাম দান করে আমরা যতদিন আছি আমরা তাদের পাশে থাকবো এবং সামনেও ইনশাআল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা চালাব তাদের জন্য যেহেতু তাদের জীবনে সেক্রিফাইস করার কারণে জীবন দান করার কারণে আজ আমরা এই মুক্ত পরিবেশে আসতে পেরেছি তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া আমাদের ঈমানীর এবং মানবতার দায়িত্ব আল্লাহ আমাদেরকে এই খোঁজ খবরগুলো নেওয়ার তৌফিক যেন দান করেন বাংলাদেশ জামাত ইসলামের টাকা পয়সা হাতে নেই এদের কিছুই নেই কারণ এরা তো মেরে ধরে খায় না আপনারা জানেন তারপরও যেখানে যতটুকু উন্নয়নমূলক কাজ এরা এগিয়ে যায় আঞ্জাম দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে চেষ্টা করি আমার মনে হয় এর চাইতে আর বেশি কিছু বলা ঠিক হবে না বাংলাদেশে এই এগারো মাসে যা দেখিয়েছে এই চুয়ান্ন বছরে অনেকে দেখাতে পারে চট্টগ্রামের একটা খাল খনন করার জন্য চারশো কোটি টাকা চেয়েছিল ওখানে যারা দায়িত্বে আছে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের একজন সিংহপুরুষ ও এলাকার সাবেক এমপি আলহাদ শাহজাহান চৌধুরী উনি বলেছিলেন এক টাকাও দেওয়া লাগবে আমার নিজের দলের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা আমরা দশ টাকা বিশ টাকা দিয়ে কালেকশন করে খাল পরিষ্কার করব। তাই করি কি দেখানো লাগবে আপনাদের আঠারো জন এমপি ছিল একটা টাকা দুর্নীতি কেউ পাইনি দুইজন মন্ত্রী একটা টাকা না চায়ের রানাও দুর্নীতি পায়নি দুইশো উপজেলা চেয়ারম্যান ছিল এক টাকা দুর্নীতি করেন এক হাজারের ওপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল একটা টাকা দুর্নীতি হয়নি ষোলোশোর ওপরে শুধু মেম্বার ছিল ইউনিয়নের মেম্বার একটা টাকা তারা দুর্নীতি করেনি আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ আপনারা যদি পেতে চান তাহলে জিব্রাইল নিয়ে আশা লাগবে তাছাড়া মানুষ দিয়ে আর হবে না আমরা যা করছি আপনারা সব আপনাদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি আমার চাইতে যদি সব দিক থেকে ভালো কাউকে পান আপনি তাকে ভোট দেবেন দরকারে আমি আপনাকে সাথে নিয়ে যাব আর যদি মনে হয় না এ মানুষটা দিয়েও কিছু হবে আর আমার আল্লাহ আমার বাবার এবং আমাকে আল্লাহ যা দিয়েছেন আপনারা জানেন আমার আর মরণ পর্যন্ত কিছু না করলেও অসুবিধা নেই সুতরাং যা করব আপনাদের জন্য আল্লাহ যেন তাও ফিক মানবতার সেবা করা যদি ইসলাম আসে আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদেরকে দেখাবো কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সবাই আজকের আয়োজনে যারা আসলাম এটা পুরাটা যেন এবাদত হিসাবে কবুল করেন প্রশাসনে যারা এসেছে শৃঙ্খলা ঠিক রাখার জন্য ধন্যবাদ জানিয়ে আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো শেষ করছি আসসালামু আলাইকুম